আসসালামু আলাইকুম, আমি মারিয়া। নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো সবাই কেমন আছেন? আশা করছি অনেক বেশি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছি। তো আজকে নিয়ে চলে আসলাম মোগলাই পরোটা রেসিপি। এটা আমি এর আগে অনেকবার করেছি, কিন্তু কখনো এই ধরনের অ্যাক্সিডেন্ট আমার হাতে হয়নি। তো আজকে যেটা হয়েছে আপনাদেরকে রেসিপির ভেতরে আমি দেখিয়ে দিব আসলে আমার কাছে কি অ্যাক্সিডেন্ট হয়েছে এটা তৈরি করতে গিয়ে। কিন্তু এটার টেস্ট কিন্তু একদমই মানে নষ্ট হয়নি, এটা খেতে অসম্ভব মজা হয়েছিল। আমি এর আগে অনেকবার বানিয়েছি, অনেক মজা হয় এই মোগলাই পরোটা, আর বানানো খুবই সহজ। তো চলুন চলে যাই রেসিপিতে। তো আমি প্রথমে এখানে এই তো ময়দা দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী, যে কয়টা আপনি মোগলাই বানাবেন, ছোট বা বড় বা কয়টা বানাবেন তার উপরে ডিপেন্ড করে ময়দাটা নিয়ে নিতে হবে। তো ময়দা নিয়ে নিলাম, তারপরে আমি এখানে লবণ দিয়ে দিলাম। তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি এক চামচের মতো রান্নার তেল। তেলটা দিয়ে আমি এটাকে ভালো করে হাত দিয়ে একদম মেখে নিব মসৃণভাবে। তো এই তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু এটা মাখানো হয়ে গিয়েছে। এটা বুঝবেন কেমনে করে যে এটা মসৃণভাবে হয়েছে, এই তো এরকম মুঠা করলে, যখন মুঠা হবে তখন বুঝে নেবেন যে এই ময়ানটা মাখানো হয়ে গিয়েছে। এখন আমি এখানে যেটা করব সেটা হচ্ছে নর্মাল ঠান্ডা পানি, একদম নর্মাল পানি, সেটা আমি এখানে অল্প অল্প করে দিব আর এই হচ্ছে ময়দাটাকে ভালো করে মাখিয়ে নিব। তো এই কাজটা কিন্তু অল্প অল্প করে পানি দিতে হবে আর আস্তে আস্তে এটাকে মাখিয়ে নিতে হবে, তাহলে আপনারা এটা ভালোভাবে বুঝতে পারবেন। তো এই তো দেখুন আমার কিন্তু ময়দার ময়ানটা মাখানো হয়ে গিয়েছে। এটা কিন্তু একদম হচ্ছে রুটি করি যে সেরকম ডো হবে, ওর চেয়ে একটু শক্ত হবে। তো আমার এটা মাখানো হয়ে গেল। এখন আমি এটাকে এই তো এইভাবে করে হাত দিয়ে করে দিচ্ছি, তাহলে আমাদের মোগলাইটা খেতে অনেক খাস্তা হবে, অনেক ইয়ামি হবে, মজা হবে, এই কারণে এরকম করা। তো আপনারা চেষ্টা করবেন এরকম করতে। তো এই তো দেখুন এটা কিন্তু বেশি শক্ত বা বেশি নরম হয়নি। তো এখন আমি যেটা করব, এটাকে এরকমই ঢেকে আমি বিশ মিনিটের মতো রেখে দিব, তারপরে আমি আসছি। তো এই তো আমি ওটাকে রেখে দিলাম। অন্যদিকে আমি মোগলাই পরোটার ভেতরের যে পুরটা ওইটা তৈরি করে নিব, ডিমের পুর। তো তার জন্য আমি এখানে পরিমাণ মতো পেঁয়াজ, তারপরে হচ্ছে কাঁচামরিচ কুচি আর গাজর দিয়ে দিলাম। গাজরটা অপশনাল, না দিলেও চলবে। তারপরে আমি ধনিয়া পাতা দিয়ে দিয়েছি, পরিমাণ মতো লবণটা দিয়ে দিচ্ছি। তারপরে আমি এখানে দিয়ে দিব পরিমাণ মতো জিরার গুঁড়া। তো দিয়ে এখন আমি এগুলোকে হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিব। তো লবণ কিন্তু আমাদের ময়দার ডোতে দেওয়া আছে, তো সেই পরিমাণ অনুযায়ী লবণটা দিয়ে দিবেন এখানে। তো তারপরে আমি এখানে একটা ডিম দিয়ে দিলাম। তো ডিম একটা দিয়ে আমি আজকের এই মোগলাই পরোটা করব। তো ডিমটা দিয়ে আমি এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো আমার এটা কিন্তু মেশানো হয়ে গিয়েছে, এক সাইডে রেখে দিচ্ছি। আর আমি বিশ মিনিট পর চলে আসলাম। এই তো ময়ানটাকে আমি আবারও একটু হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। মেখে নিয়ে আমি এটাকে দুইটা লেচি কেটে নিয়েছি, এই তো দেখতে পাচ্ছেন। তো দুইটা লেচি কেটে নিয়েছি। এখন আমি এটাকে একদম বেলে নিব। তো আমি রুটি বেলানিতে নিয়েছি আর আমি একদম পাতলা করে এটাকে একটা রুটি বেলে নিব।
আর এখানে যদি আপনাদের মনে হয় তেল বা ময়দা যে কোনো একটা নিয়ে তার সাহায্যে এটাকে রুটিটা তৈরি করে নেবেন, তাহলে আপনারা নিতে পারেন। তো আমার এখানে কিছু লাগেনি, আমি এখানে কিছু দেইনি, আমি এমনিতেই রুটিটাকে সুন্দর করে পাতলা করে একদম বেলে নিয়েছি বড় করে। তো এখন আমি এখানে ওই তো ডিমের ডিমের যে পুরটা করে রেখেছিলাম ওটা আমি দিয়ে দিব। তো এখানে আমার ভুলটা হয়ে গিয়েছে, মানে ধরতে গেলে ছোটোখাটো একটা অ্যাক্সিডেন্ট হয়ে গিয়েছে। আমার এর আগে কখনো মোগলাই পরোটা বানাতে এরকম হয়নি। এই তো দেখুন ডিমের মিশ্রটা কিন্তু বারবার ওইদিকে চলে যাচ্ছিল। তো আমার ওইদিকে মানে যে মানে কি বলবো, জায়গাটা আমার ঢালু ছিল ওইদিকে, এই কারণে আমার বারবার ওইদিকে ডিমের মিশ্রণটা চলে যাচ্ছিল। লাস্ট পর্যায়ে আমি ডিমটাকে তারপরও মানে মোগলাইটাকে তারপর আমি ভাঁজ করার চেষ্টা করেছি। তো দেখুন আমি অনেক চেষ্টা করার পরও আমি পারছিলাম না, এটা ভিজে যাচ্ছিল বারবার ময়দাটা, রুটিটা। তো তারপরও অনেক চেষ্টা করে আমি এটাকে একটু কোনো রকমে ভাঁজ করতে পেরেছি। তো আপনারা কেউ আমার মতো এরকম ভুল করবেন না, দয়া করে সমান জায়গায় নেবেন। দেখুন লাস্ট পর্যন্ত কি অবস্থা হয়েছে, এটা ডিম পুরা বের হয়ে আসছিল। তো আমি তারপর ওটাকে ওইভাবে রেখে আমি জায়গাটা ক্লিন করে আমি আর একটা এখানে ময়দার ডো নিয়েছি, নিয়ে এটাকেও আমি সেম প্রসেসে একদম হচ্ছে বড় করে রুটি তৈরি করে নিয়েছি, পাতলা করে নিয়েছি। এই তো এটাকেও আমি দেখিয়ে দিচ্ছি, এরকম পাতলা করে নিয়েছি। এখন আমি যেটা করব, এটাকে আমি আর এখানে করব না, আমি এটাকে একদম বাটিতে উঠিয়ে নিচ্ছি। তো এই তো আমি বাটিতে নিয়ে নিয়েছি, বাটি তো আর পড়ার ভয় নাই এখানে। তো আমি বাটিতে নিয়ে এখানে যে বাকি যে পুরটা ছিল ওইটা আমি দিয়ে দিলাম, দিয়ে এটাকে আমি এই তো ভাঁজ করে নিয়েছি। তো এখান থেকে একটু পরিমাণে আমার হচ্ছে ডিম বের হয়েছে, তো ওইটায় কোনো সমস্যা হবে না, ওইটুকু একটু বের হবে, ওটা কোনো প্রবলেম নাই। তো এইটুকুও যেন না বের হয়, আমি পরবর্তীতে আপনাদের মাঝে আবারও আমি রেসিপিটা নিয়ে আসবো। আমি এর আগে অনেকবার করেছি, আমি জানি না কেন আজকে এরকম হলো, ভিডিও করতে ধরলে এরকম সমস্যা হয়, কেন জানি না হয়। তো আমি এখন এটাকে উঠিয়ে, আমি এখন এটাকে উঠাবো না, একদম ডাইরেক্ট উঠিয়ে আমি তেলে দিয়ে দিব। তো আমি অন্যদিকে এই তো তেল দিয়েছি, পর্যাপ্ত পরিমাণে তেল বসিয়ে দিয়ে এই তো ছোট পরোটাটা মানে ছোট মোগলাই পরোটা আমি দিয়ে দিলাম, যেটা আমার ভালো হয়েছে আর কি। আর তারপরে আমি বড়টাও এখানে দিয়ে দিব। বড়টা মানে এমন একটা অবস্থা, মনে হয় ওটাকে আমি সেলাই করে ফেলেছি, এরকম লাগছিল দেখতে ওটার মানে পরিস্থিতি। তো দেখুন, তো আমি এটাকে উল্টিয়েই দিলাম যেন ওই সাইডটা আগে ভালোভাবে তেলে একদম জোড়া লেগে যায়। তো তো সব কিছু মানে ঠিকঠাকই ছিল, শুধু আমার ওই জায়গাটায় ভাঁজ করার সময়টাই আমার একটু মানে হয় না ছোটোখাটো অ্যাক্সিডেন্ট ওরকম হয়ে গিয়েছে। তো আপনারা কেউ এই ভুলটা করবেন না, দয়া করে সমান জায়গাটা নেওয়ার চেষ্টা করবেন। আর এই তো প্রথম মোগলাই পরোটা ভাঁজ করতে গিয়ে আমার এতটুকু পরিমাণ ডিমের মিশ্রণ বের হয়েছে। তো এটা এখন কিছু করার নাই, এটা এখন ভেজে খেতে হবে, নয় ফেলে দিতে হবে, আর কিছু করার নাই ওইটা দিয়ে। তো এখন আমি এই মোগলাই পরোটাকে আহ আঁচটাকে, চুলার আঁচটাকে লোতে দিয়ে আমি এটাকে ভালো করে একদম লাল লাল করে ভেজে নিব। আর এই তো কিছুক্ষণ পর পর এরকম উপর দিয়ে একটু তেল দিলে এটার উপরটা অনেক সুন্দরভাবে ক্রিস্পি হয়ে অনেক সুন্দরভাবে এটা হয়ে যাবে। তো আমার এটা কিন্তু অন্য সাইডে হয়ে গিয়েছে, মানে নিচের সাইডটা হয়ে গিয়েছে। তো আমি এটাকে উল্টিয়ে দিলাম। আর এই তো এই, এই মোগলাই পরোটাকেও আমি উল্টিয়ে দিলাম। তো দেখুন ওইটার মুখটার অবস্থা দেখুন, মনে হচ্ছে আমি সেলাই করে দিয়েছি, এরকম একটা অবস্থা হয়েছে। তো এই তো আমার মোগলাই পরোটা কিন্তু একদম ভাজা হয়ে গিয়েছে।
তো আমি এখন এটাকে একটা এই তো ছাঁকনির সাহায্যে উঠিয়ে নিচ্ছি তেল ঝরিয়ে। দেখুন কালারটা কত সুন্দর এসেছে, অনেক সুন্দর একটা কালার এসেছে। তো এই তো উঠিয়ে নিলাম আমি মোগলাই পরোটাগুলো। এই তো দেখুন, তো আমার এই প্রথমের মোগলাই পরোটার জন্য আমার একদম মান সম্মান সব শেষ হয়ে গেল। তো কিছু করার নাই, তবুও আমি কিন্তু আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করেছি, ভুল হোক শুদ্ধ হোক মানে যা হয় হোক, তবুও আমি আপনাদের সাথে শেয়ার করেছি। তো আমি এখন এটাকে কেটে দেখাচ্ছি। আর হ্যাঁ, আমি পরবর্তীতে এই রেসিপিটা আবারও আমি আনবো আপনাদের মাঝে ইনশাআল্লাহ পারফেক্টভাবে। তো দেখুন এটা কেটেছি, কতটা সুন্দর লাগছিল দেখতে, আর ভেতরটা কিন্তু খুব সুন্দরভাবে কুক হয়েছে, একদম হোটেল স্টাইলের মতো হয়েছে, মানে অনেক বেশি মজা হয়েছে। তো এটার সাথে সস দিয়ে খেতে অনেক ভালো লাগে, আবার তেঁতুলের চাটনি দিয়ে খেতেও অনেক ভালো লাগে। আর এটা তৈরি করা কিন্তু খুবই সহজ, তো অবশ্যই আপনারা বাসায় একবার তৈরি করবেন, দেখবেন অনেক ভালো লাগবে, হোটেলে যেয়ে আর খেতে হবে না। আর হ্যাঁ, ভাঁজ করার বিষয়টা অবশ্যই সমান জায়গায় করবেন, অসমান জায়গায় কখনোই করবেন না, তাহলে আমার মতো এরকম একটা অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটি আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।